আসসালামু আলাইকুম, Lifestyle with Bou Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে গরুর মাথা দিয়ে আলু ভুনা করব, সেজন্য আমি একটা কুকার বসিয়ে নিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিব। আমার হাজব্যান্ড ওই দিন গরুর মাথা নিয়ে আসছিলেন, আমি অর্ধেক রান্না করেছি, বেশ অর্ধেক আরেক অল্প করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু আলু দেই, আলু দিয়ে রান্না করলে সবার হয়েও যাবে, আবার অন্য ধরনের একটা স্বাদও পাওয়া যাবে। আমি বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আমরা একটু পেঁয়াজ বেশি খাই। একটু রসুন বাটা দিয়ে দিলাম, কারণ আমার মাংসের মধ্যে কষানোর সময় সব মশলা দেয়া আছে, সেজন্য আমি শুধু পেঁয়াজ ছিল না, সেজন্য আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। লবণ 1 চামচ দিয়েছি, লাগলে পরে দিব। এখন খুব ভালো করে কষাবো। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষাতে হবে, একটু পানি দিব। মশলার উপরে তেল না ওঠা পর্যন্ত আমি কষাতে থাকব। আমার বৌমা আলু কুটে দিয়েছে, এখন আমি আলু দিয়ে দিব। তাতে আমি কষানো মাথার মাংস দিয়ে দিব, কারণ আমি পুরো মতে সিদ্ধ করি নাই। একটা গরুর মাথার বেশিরভাগ অংশ রান্না হয়ে গিয়েছে, অল্প ছিল এই বাটি এক বাটি। তা আমি ভাবলাম যে আপনারা কে কে এমন করে থাকেন। আমি ভাবলাম যে যদি এমনি মাংস ভুনা করি তাহলে সবার হবে না, সাথে যদি একটু আলু দিয়ে দেই খেতেও ভালো লাগবে, অন্য ধরনের লাগবে, আর সবার দুই বেলা হয়েও যাবে। আপনারা কে কে আমার মতো এমন করেন কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আমি এগুলো আমার আম্মা করতেন, আমাদের পরিবারে অনেক মানুষ ছিলেন, তো ওই যখন অল্প কিছু মাংস থাকতো তখন আমার আম্মা কি করতেন, আলু, লাউ, মিষ্টি কুমড়া এগুলা দিয়ে দিতেন, তাহলে বলতেন যে বরকত হয়। আর মাংস যখন বেশি থাকতো তখন তো ভুনাই করতেন। আমার কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ কষিয়েছি, এই দেখেন। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। আমি এখন একটু গরম মশলার গুঁড়ো দিব। আমার আগে একটু কষানো ছিল তো, আমি চারটা সিটি দিয়ে নিব। চারটা সিটি দিয়ে দিলে আমার হয়ে যাবে। এখন আমি কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি। এখন আমি লবণটা চেক করব। হ্যাঁ, লবণ ঠিক আছে। আমি একটু জিরার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়ো। আগে দিয়েছিলাম কাঁচা জিরার গুঁড়ো, এখন ভাজা জিরার গুঁড়ো। আমার দুই ভাগে আছে। নামানোর আগে দেই ভাজা জিরার গুঁড়ো, আর রান্নার সময় দেই কাঁচা জিরার গুঁড়ো। আমি আর জিরা বেটে রাখি না, ওইভাবেই দিয়ে দেই। কুরবানি আসলে তখন আমার জিরা বাটা হয়, আর না হলে আমি এই কাঁচা জিরার গুঁড়ো করে রেখে দেই, ওইগুলো আমি দেই নামানোর আগে ভাজা জিরা গুঁড়ো। এখন দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর আপনারা ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না। আপনারা প্লিজ একটু আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের সহযোগিতা না পেলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। ইনশাল্লাহ আপনারা আমাদের যদি রান্না দেখেন, আমার মনে হচ্ছে আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই গরুর মাথা দিয়ে আমার আলু রান্না হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আলু তরকারি আপনারা তো জানেন, ঠান্ডা হলে জুল টেনে নিবে, তখন শুকনা শুকনা হয়ে যাবে। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।